যেই কলবের মধ্যে, যেই দিলের মধ্যে আল্লাহর কোরআন নাই, আল্লাহ রসুল বলছে সেটা হচ্ছে কালবাইতিল খারিব, ওই অন্তর হইল, ওই মানুষের দিল হলো ছাড়া বাড়ী, আলগা বাড়ি, যেই বাড়ি মানুষ ছেড়ে দিছে, এখন থাকে না কেউ, এখন ওইখানে গরু, ছাগল, কুকুর, বিড়াল, সাপ, বিচ্ছু, কেঁচো, এরকম ক্ষতিকারক বিষধর হিংস্র এরকম কোনো কীট পতঙ্গ জানোয়ার থাকে যেই ঘরে, মানে যেখানে এখন আর মানুষ আগে থাকতো হয়তো, তাকে ওইটা আগে আলগা বাড়ি, আলগা পুরান বাড়ি, এখন আর ওইখানে থাকে না, ভাঙ্গা চুরা গেছে, এরকম ঘর, বিরান ঘর, ছাড়া বাড়ি, আপনারা কি বলেন কি জানি, এই এরকম ছাড়া বাড়ি, আলগা বাড়ি, বিরান ঘর, যেখানে মানুষ থাকে না, যেখানে গরু, ছাগল, কুকুর, বিড়াল থাকে, যেখানে সাপ বিচ্ছু থাকে, এরকম ঘর। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই দিলের মধ্যে আল্লাহর কোরআন নাই, ওই দিলটা এরকম ছাড়া বাড়ি, বিরান ঘর, যেই ঘরে যেই দিলে মানুষ থাকে না, জানোয়ার থাকে।